হ্যালো ফ্রেন্ডস, থাম্বনেল অনুযায়ী তোমরা বুঝতে পেরে গেছো যে আমি আজকে এই রোজ ভ্যালির এই যে সার্টিফিকেট রয়েছে এই সার্টিফিকেটের সম্বন্ধে আলোচনা করব। তো এই সার্টিফিকেটটা কিন্তু অন্যান্য সার্টিফিকেটের তুলনায় একটু কষ্টকর আছে, বোঝা টাফ রয়েছে সাধারণের জন্য। তো তাই এই সার্টিফিকেটের সম্বন্ধে আমরা সব কিছু জেনে নেব, কীভাবে আমরা কোথায় কী ফিল আপ করবো, তো সেই সম্বন্ধে ভিডিও। তো প্রথমে আমাদের কিন্তু ফিল আপ করতে হয় যেটা এই ফর্মের মধ্যে যে সার্ট কোম্পানির নাম সিলেক্ট করতে হয়। তো কোম্পানির নাম কিন্তু এখানে আমরা দেখতে পেয়ে যাব। উপরে লেখা আছে real estate and land bank India limited, ঠিক আছে। তো এইটা কিন্তু আমাদের সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো এই যে real estate and land bank India limited, তো এটাকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে ফার্স্ট এই যে ইনভেস্টরের নাম, ইনভেস্টরের নামটা আমাদের এইখান থেকে পেয়ে যাব। এই যে ইনভেস্টরের নাম এটা। তো এটা দেওয়ার পর আমরা সব বাকি সব তো জানি, জেন্ডার এগুলো সিলেক্ট করে নিতে হবে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করাতে হবে। তারপরে এখান থেকে আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যেটা দিতে চাইছে সেটা দেওয়ার পর এখানে সব দিয়ে দেবে, অ্যাড্রেস ফ্যাড্রেস এগুলো দিয়ে দিতে হবে, ব্যাংকের ডিটেলস এগুলো সব দিয়ে দিতে হবে। যেটা আমরা বুঝতে কষ্ট হয় যে এই যে এখানে সার্টিফিকেট নম্বর বা বন্ড নম্বর, এই যে বন্ড নম্বর বা সার্টিফিকেট নম্বর, এটা কিন্তু এখানে ওই রকম ভাষাতে কোনো কিছু থাকে না। তো এটাতে কিন্তু লেখা আছে ফোলিও নম্বর, তো এটাই হচ্ছে কিন্তু এর সার্টিফিকেট নম্বর। আর এই সার্টিফিকেটের নম্বরটা কিন্তু আর ই এল এইভাবে হয়। তো এইখানে এটা লেখা থাকে, এটাকে দেখে দেখে আমাদের এইখানে লিখে দিতে হবে এই ঘরটাতে। এবার এই ঘরটা লেখার পর এখানে ইনভেস্টরের নাম, যে ইনভেস্ট করেছে সেই যে নামটা, এই নামটাই আমাদের লিখে দিতে হবে। এরপর এখানে ডেট, তো এই ডেটটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব, এই যে ডিপোজিট ডেট, এই এই ডেটটা, তো এই ডেটটা আমাদের এইখানটায় দিয়ে দিতে হবে। এরপর এখানে যে অ্যামাউন্ট কত টাকা ইনভেস্ট করেছিল, তো সেইটা এখানে দিয়ে দিতে হবে। তো সেটা এখানে আমি বুঝবো কী করে, এইটাই হচ্ছে কিন্তু এখানে একটু কষ্টকর ব্যাপার আছে, তো অনেকেই বুঝতে পারে না। তো যাই হোক, এটা আমরা বুঝবো কী করে, এখানে কিন্তু কোথাও লেখা নেই। এই যে পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু ম্যাচুরিটি ভ্যালু, মানে পাবে, ফেরত পাবে, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু সে জমা দিয়েছিল কত সেটা বুঝবো কী করে। এখানে দেখতে হবে যে নাম্বার অফ ডিভেঞ্চার, এখানে লেখা আছে টু, ঠিক আছে। আর এখানে এখানে লেখা আছে এই যে প্ল্যান, এই যে তিন নম্বর প্ল্যান থ্রি, তিন লেখা আছে। তো এখানে কিন্তু আমাদের বুঝতে হবে যে এক, এটা দুই আর তিন। যেহেতু এখানে তিন লেখা আছে তার মানে এই তিন নম্বর, এই যে পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা করে যেহেতু এখানে ডিভেঞ্চার দুটো লেখা আছে, দুই লেখা আছে, তার মানে পাঁচ হাজার পাঁচ হাজার দুবার দিয়েছে, তার মানে দশ হাজার টাকা। তাহলে এই ঘরটাতে কি হবে, দশ হাজার হবে। এবার যদি এখানে দুই লেখা থাকতো, দুই লেখা থাকতো তাহলে কিন্তু এই দু হাজার টাকা করে, দুই মানে আর দুইয়ের মানে এটা দুই, তাহলে দুই দুই চার, এখানে কিন্তু তখন চার হাজার টাকা হতো। তো এইভাবে আমাদের বুঝতে হবে তার ইনভেস্টিং অ্যামাউন্ট, মানে সে কত টাকা ইনভেস্ট করেছিল, তো সেটা কিন্তু এইভাবে বুঝতে হবে। এখানে যদি পাঁচ লেখা থাকতো, পাঁচ লেখা থাকতো, আর এখানে যদি এক লেখা থাকতো, তাহলে কি হতো, এক মানে এই যে এই এক, এক হাজার, আর পাঁচ মানে পাঁচ, পাঁচবার দিয়েছে, তার মানে পাঁচ হাজার টাকা, তখন কিন্তু এটা পাঁচ হাজার টাকা হবে। তো এইভাবে। এরপর এখানে maturity date of maturity, maturity date তো এখানে অবশ্যই লেখা আছে, এই যে ম্যাচুরিটি ডেট, এটা দেখে দেখে এখানে লিখে দিতে হবে। এখানে লেখাও আছে যে দশ বছরের জন্য, সে বারো সালে জমা করেছিল, বাইশ সালে তার ম্যাচুরিটি ডেট রয়েছে, তো এখানে কিন্তু এই ম্যাচুরিটি ডেটটা এখানে লিখে দিতে হবে। এরপর এখানে জিরো হবে, সবাই জানে। এখানে কি হবে না, ইনভেস্ট অ্যামাউন্ট যেটা ইনভেস্ট করেছিল সেটা এখানে লিখে দিতে হবে। আর এখানে সে কত টাকা পাবে, তো ম্যাচুরিটি অ্যামাউন্ট, এই ম্যাচুরিটি অ্যামাউন্টটা এখানে লেখাই আছে পঞ্চাশ হাজার টাকা। তো এই পঞ্চাশ হাজার টাকা কিন্তু তাকে এখানে ম্যাচুরিটি অ্যামাউন্ট লিখে দিতে হবে। লেখার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এই কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, এইখানে ক্লিক করে বাকি সব ডকুমেন্টগুলো আপলোড করে দিতে হবে। আপলোড করে দেওয়ার পরে সাবমিট করে দিলেই সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। তো সার্টিফিকেটটা কিন্তু সব কিছু বোঝা গেলেও এই যে ইনভেস্টিং অ্যামাউন্ট এই বিষয়টা কিন্তু বোঝা একটু টাফ আছে, সাধারণ সবা সকলের পক্ষে, সকলে বুঝতে পারবে না। তো যাই হোক, আজকে বোঝার চেষ্টা করলাম যে কিভাবে আমরা বুঝবো এই সার্টিফিকেটের সম্বন্ধে সব কিছু ডিটেলস। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্টে কমেন্ট করে জানাতে পারো, চেষ্টা করবো সেই সমস্যাটার সমাধান করার।